গাজায় যুদ্ধ থামছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিলেন বিশ দফা প্রস্তাব, সমর্থন জানালেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। যুদ্ধবিরতির নতুন ইঙ্গিতে বিশ্বজুড়ে আলোড়ন। দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘর্ষে বিপর্যস্ত ফিলিস্তিনের গাজা উপত্যকা, মানবিক বিপর্যয়, শিশুর কান্না আর ধ্বংসস্তূপের শহরে আশার আলো জ্বালাতে এবার সরাসরি উদ্যোগ নিল যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রকাশ করেছেন এক ঐতিহাসিক বিশ দফা প্রস্তাব, যার মূল লক্ষ্য গাজায় যুদ্ধ থামানো এবং শান্তি প্রতিষ্ঠা। এই প্রস্তাবে রয়েছে যুদ্ধবিরতির আহ্বান, গাজায় জরুরি মানবিক সহায়তার প্রবেশ, ক্ষতিগ্রস্ত অবকাঠামো পুনর্গঠন, রাজনৈতিক সংলাপের মাধ্যমে টেকসই সমাধান এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণ ব্যবস্থার প্রস্তাব। সবচেয়ে উল্লেখযোগ্য বিষয়, ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই প্রস্তাবের প্রতি সমর্থন জানিয়েছেন। তিনি বলেছেন, আমরা শান্তি চাই যদি আমাদের নিরাপত্তা নিশ্চিত হয়। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের এই সাড়া ইঙ্গিত দিচ্ছে দখলদার শক্তির পক্ষ থেকেও হয়তো এই প্রথমবার যুদ্ধ থামাতে একটি বাস্তবিক আগ্রহ দেখা যাচ্ছে। তবে গাজার প্রতিরোধ গোষ্ঠীগুলোর পক্ষ থেকে এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া আসেনি। অনেকেই মনে করছেন তারা হয়তো শর্ত সাপেক্ষে আলোচনায় বসতে পারে। জাতিসংঘ ও বিভিন্ন মানবাধিকার সংস্থাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এই প্রস্তাব বাস্তবায়িত হলে গাজার মানুষ অন্তত স্বস্তির নিঃশ্বাস নিতে পারবে। প্রস্তাবটি এখন আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের মাধ্যমে দুই পক্ষের মধ্যে আলোচনা ও বাস্তবায়নের দিকে যাচ্ছে। গাজায় যেসব শিশু স্কুলে যেতে পারছে না, যেসব পরিবার অনাহারে দিন কাটাচ্ছে, তাদের জন্য এই শান্তি প্রতিষ্ঠা এখন হয়ে উঠেছে একমাত্র ভরসা। এই বিশ দফা পরিকল্পনা আদৌ গাজায় শান্তি ফিরিয়ে আনতে পারবে কিনা তার সময় বলে দেবে। তবে এই মুহূর্তে পুরো দুনিয়া তাকিয়ে আছে, এই যুদ্ধের অবসান কি সত্যি সম্ভব?